আসসালামু আলাইকুম আজকে দু সালের যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে মূলত আলোচনা হবে নির্বাচনে আগেই বলেছি যে এবার আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে আমার কোনো অবস্থান থাকবে না তবে অবশ্যই যা ঘটে যেটা ঘটছে যা ঘটবে সামনে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন সেটা নির্বাচন পর্যন্ত নির্বাচনের ফলাফল পর্যন্ত আপনাদের প্রতি মুহূর্তের আপডেট জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তার ধারাবাহিকতায় আজকে আপনাদের বলা চলে সূচনা একটা বক্তব্য দিচ্ছি যেখানে মূলত বিএনপি এবং জামায়াত দুই দলই এবারের প্রতিদ্বন্দ্বিতা করছে মূলত তো তাদের ভেতরে কাদের অবস্থান কেমন আছে ক্ষমতায় কারা যেতে পারেন কেন যেতে পারেন বা আপনার কাকে পছন্দ করা উচিত সমর্থন দেওয়া উচিত ইনডিরেক্টলি সেটারও কিছু ইঙ্গিত আমার এই ভিডিওতে থাকবে প্রথমেই বলে রাখি যে দু হাজার চব্বিশ সালের পাঁচই পাঁচই আগস্টের পর থেকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে তারেক রহমান এর নেতৃত্বে যে বিএনপি সে বিএনপি আগের বিএনপি সরকারের যে সময়টা ছিল তার চাইতে অনেক বেশি উন্নত একটা কি বলবো যে ভালো কিছু করবে এরকম একটা সরকার তারেক রহমান করবেন তার কিছু তিনি যে বলেন যে তা ইউ আই হ্যাভ এ প্ল্যান আসলেই তার একটা প্ল্যান আছে এবং এটা আমি তার খুব ঘনিষ্ঠ লোকজনের সাথে তার যে কথাবার্তা হয় তাদেরও অনেকের কাছেই শুনেছি এবং তার কিছু জিনিস যদি আপনারা দেখেন গেল কয় দিনে তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনি দেখবেন যে এই বিএনপি হ্যাঁ ভোটের বিরুদ্ধে সরাসরি না ভোটের পক্ষে অবস্থা নিয়েছিল যখন সালাউদ্দিন বিএনপির একেবারে সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছিলেন মনে হচ্ছিল তো তারেক রহমান দেশে যাওয়ার পরপর বিএনপি এখন হ্যাঁ ভোটের পক্ষে সরাসরি ক্যাম্পেইন করছে তারপরে কিছু কিছু জায়গায় আবার বলা হচ্ছে যে বিএনপি এই বিসমিল্লা সরিয়ে দেওয়া হচ্ছে সংবিধান থেকে এই হা ভোটের পক্ষে ভোট দিলে একদম মিথ্যা একটা কথা সংবিধানের যেসব অনুচ্ছেদগুলো পরিবর্তন করতে চায় সংস্কার করতে চায় একমাত্র সেই অনুচ্ছেদগুলো নিয়ে কথা বলা হচ্ছে বিসমিল্লা এটা প্রস্তাবনায় আছে এটা নিয়ে কোনো আলোচনায় এটা এটাতে টাচই করে নেই এটার কোনো সংস্কার চায় না যে কারণে ওই ওই আলোচনা এই ইয়েতে নেই তো এটাকে বোঝানো হচ্ছে যেহেতু এই সংস্কারের এই জায়গায় নেই সংস্কার এই জায়গায় থাকবে না তো পুরো সংবিধান তো তো সংস্কার করা হচ্ছে না সংবিধান তো আর বাতিল করে দেওয়া হচ্ছে না সংবিধান এই সংশোধন করার একটা বিল আনার পক্ষে কাজ করছে তো সেইখানে যেগুলো যেগুলো সংশোধন করা দরকার সেটার ব্যাপারে আলোচনা হয়েছে যেহেতু সংস্কারের মধ্যে বিএন বিসমিল্লাটা নাই এটারে মানুষের মধ্যে শোনানো হচ্ছে যে বিসমিল্লা থাকবে বিসমিল্লা থাকবে বিসমিল্লার হাতই দেওয়া হবে না ওইখানে আছে যেইভাবে আছে সেইভাবেই যে অনুচ্ছেদ পরিবর্তন হবে সেটা নিয়ে শুধু আলোচনা হবে তো এরকম বিএনপি তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে হ্যা ভোটের পক্ষে এখন ক্যাম্পেইন শুরু করেছে বিএনপি যাওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম ওবায়দুল কাদের তিনি আপনার মাথায় টুপি টুপি দিয়া বললেন কি কোরআন সুনার বিরুদ্ধে কোনো আইন বিএনপি সরকার ক্ষমতায় গেলে হবে না ও হইল ইয়ে নরেন্দ্র মোদীর পোলা এই মির্জা ফখরুল নরেন্দ্র মোদীর পোলা এখন কয় যে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন করা হবে না এগুলি সব এই তারেক রহমানের গুতা এই গুতায় এগুলো সোজা হয়েছে তো এরকম কিছু কিছু পরিবর্তন দলের ভেতরে এসছে এবং আমি জানি না বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এবার বিএনপি যদি ক্ষমতায় যায় যদি নাও যায় পাঁচ বছর পরেও যায় তখন আমার ওই একই বক্তব্য থাকবে এখন যেটা বলছে আগেও যেটা বলেছে সো আমি এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিওতেই এই ধরনের বক্তব্য দিয়েছে যে তারেক রহমান অনেক সুন্দর কিছু ভালো কিছু করবে তার কিছু ভালো উদ্দেশ্য আছে ভালো কিছু পলিসি আছে এগুলো বলার পরে আমার আমার যারা লোকজন আছে তারা আবার বলে নাটক কম করো পিও টিও এইসব কমেন্ট টমেন্ট করে তো যাই হোক আমি আমার বক্তব্যে এখনও যেই জায়গায় আছি আগেও যেই জায়গায় ছিলাম ভবিষ্যতে ওইখানেই থাকবো যে তারেক রহমান ভালো কিছু একটা করবে এখন সমস্যাটা যেটা হবে সেটা হলো যে তারেক রহমান একা কতটুকু পারবে এই তারেক রহমান দেশে যাওয়ার আগ মানে দেশে আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএনপির কথাবার্তা কত কিছু তাহলে তারেক রহমান যদি ক্ষমতায় যায় ওই লোকগুলোকে নিয়েই তো তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় আমরা দেখেছি যে কয়েকশো বিএনপির লোকজনকে আপনার ই করা হলো বহিষ্কার করা হলো সুনির্দিষ্ট চাঁদাবাজির অভিযোগে সেই লোকগুলোকে আবার আনা হয়েছে এবং ওই লোকগুলো তিপ্পান্নর জন্য কতজন যেন আপনার এই নির্বাচনে ধানের সৃষ্টি নির্বাচন করছে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদেরকে নিয়ে আসা হয়েছে মনোনয়ন দেওয়া হয়েছে নির্বাচন করছে তারা তো বাংলাদেশের মানুষ সবাই জানে আপনি নিজের সার্টিফিকেট দিয়েছিলেন যে ইজ চাঁদাবাজ এখন আপনি তাকে মনোনয়ন দিয়ে বললেন যে ওর ওরে চাঁদা এই চাঁদাবাজকে তুমি ধানের শেষে ভোট দাও মানুষ তাহলে কাটটা শুনবে মানুষ তো জানো চাঁদাবাজ এই লোক দিয়ে তো সম্ভব হবে না সমানে আপনার এই দুই দেশে নাগরিক দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না কিন্তু আপনি করছেন তো আপনার তো উদ্দেশ্যই আপনি পাঁচ বছর চুরি করবেন করে আবার ফের আওয়ামী লীগের মতো পলায় বিদেশে যা খাবেন আপনি নাগরিকত্ব ইয়ে করছেন না কেন আপনি ছাড়ছেন না কেন তারপরে ব্যাঙ্ক লোন ব্যাঙ্ক লোনে আপনি নির্বাচনের আগেই ক্ষমতায় যাওয়ার আগেই আপনি কি বলে এটার কি বলে ঋণ খেলাপি তো একজন ঋণ খেলাপি যখন কিনা না নির্বাচনের আগেই চুরি করে ক্ষমতা আসতে চায় ও তো নির্বাচিত হয়ে ক্ষমতা গেলে পুরো ব্যাংক ধ্বংস দখল করে ফেলবে পুরো ব্যাংক ধ্বংস করবে এই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ যা করেছে সেভাবে ও ব্যাংক ধ্বংস করে ফেলবে পুরো ব্যাংক খাবে বসে বসে সেই চোর বাটপার লুচা আমার চুয়াডাঙ্গার কথা বলি আমার গায়ে জামাতের প্রার্থী হলো একে অ্যাডভোকেট রাসেল ভাই আর বিএনপির প্রার্থী হইল গিয়া শরীফুজ্জামান শরীফ তিনি একাধারে চাঁদাবাজ ধান্দাবাজ দখলবাজ টেন্ডারবাজ সবশেষ ধর্ষক ধর্ষণের অভিযোগ করেছে এক নারী কেন অভিযোগ করেছে সেও বিএনপি করতো স্কুল শিক্ষিকা গান গায় শিল্পী সেই নারীকে আপনার ধর্ষ ধর্ষণ করার অভিযোগ করার কারণে তাদের স্বর্ণ চোরাচালান এই মামলায় ঢুকাই দিয়ে তারা জেলে রেখেছে এখনও জেলে এই সপ্তাহে হয়তো বা সে ভালো একটা সুসংবাদ পাইতে পারি সে সম্ভবত বের হবে তো এই ব্যক্তিরে যদি আপনি জামাতের রাসেল ভাইয়ের কাছে যদি আপনি শরীফ ধর্ষককে দাঁড় করান তো মানুষ কাকে ভোট দিবে সারা দেশে তো একই অবস্থা এই যে মির্জা আব্বাস আর পাটোয়ারি পাটোয়ারি তো কোনো রিক্সাওয়ালার কাছ থেকে চান্দা না কোনো দোকান থেকে চান্দা না ফুটপাথ থেকে চান্দা নেয় না চান্দা আব্বাসের কাজে চান্দা নেওয়া সারা জীবন চান্দাবাজি করেছে এখনও চান্দাবাজি করে এই যে আপনি ওনারা অনেক সময় বলে পারেন যে জামাতের লোকজন হলো গিয়া কিচ্ছু করে জামাতের লোকজন কোনো কষ্ট করে নাই জামাতের লোকজন লুকিয়ে লুকিয়ে আরামে তারপরে আওয়ামী লীগ সেজে তারপরে রাজনীতি করেছে জামাতের কয়জনের ফাঁসি হয়েছে জামাতের কতজন জেলে গিয়েছে জামাতের কতজন রিমান্ডে গিয়েছে জামাতের কতজন গুম হয়েছে কতজন অঙ্গ হারিয়েছে এটা হিসাব করতে চাইলে হিসাব করেন তাহলে বুঝবেন যে কাদের উপরে কত নির্যাতন হয়েছে চান্দা আব্বাস চান্দা আব্বাসের পুরো ঢাকা ব্যাংক আরামছে তার বেড়েছে আরও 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 বাড়তে থেকেছে তারপরে আপনি এই যে মির কাশেম আলী তার ছেলে পর্যন্ত আপনার গুম হয়ে একদম কি অবস্থায় বের হয়েছে আপনারা দেখেছেন সেগুলো তো এই অবস্থা এটা হলো জামাত বিএনপির মধ্যে আপনি ধরেন হাইপোথেটিক্যাল কথাবার্তা বাদ দেন জামাত বিএনপির সাথে আমরা যে প্রতিদ্বন্দ্বিতা করব। কারণ একজন বিএনপির ভাইকে আমি বলবো যে মানে আমি কিন্তু চাই যে সব রাজনীতি খালি বিএনপি একা না আমি চাই আওয়ামী লীগও যদি বাংলাদেশে কোনোদিন রাজনীতি করে জাতীয় পার্টির রাজনীতি সব রাজনীতিবিদদেরই মানে ঠিক জায়গায় আসতে হবে ভাই আপনি চোর বাটপাশে আগে ধান্দাবা চান্দাবাজ যেগুলো নিয়ে আমার যদি বলতে বলেন মানে একটু সেফ জোনে থাকার জন্য বলি নাহলে হান্ড্রেড পারসেন্ট বলে ফেলতাম নাইনটি নাইন পয়েন্ট নাইন পারসেন্ট আপনার চোর জাস্ট চুরি করার জন্য এখানে রাজনীতি করতে আসে একদম সব বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাস্ট চুরি করার জন্য রাজনীতি করতে আসে আর জামাতকে বলা হয় জামাতো নাকি ওরা চাঁদাবাজি করে জামাতও নাকি চাঁদাবাজি করে জামাত চাঁদাবাজি কেমনে করে ওই যে ইয়ানত নেয় এটাও বলে চান্দা তো ও ইয়ানত নেয় ওর পকেটে টাকা দিয়ে ও সংগঠন করে রাজনীতি করে আর আপনি মানুষের টাকা নেওয়ার জন্য রাজনীতি করেন মানুষের কাছ থেকে চান্দা নেওয়ার জন্য রাজনীতি করেন এগুলি বলে কি আপনি বুঝাইতে পারবেন জামাতটা আপনি বলবেন একাত্তরের রাজাকার এগুলি বলে কি আপনি আমার জামাতের পেছনে মানুষ কেন যেখানেই যায় যেখানেই শুনেন জামাতকে আমরা এবার জামাতকে ভোট দিব জামাতকে ভোট দিব মানে এরা এরা আবার বলে বট বাহিনী দিয়ে এগুলি করা হয় তো ডাকসু নির্বাচনে কি হয়েছে ছাত্র সংসদ নির্বাচনগুলো সব জায়গাতে কেন এই সব সবশেষ যক্ষো নির্বাচনে সবাই মিলে ওই যে বিকাশ নুরু টুরু সব কটার দল মিলে এসে তারপরে শিবিরের বিরুদ্ধে লাগলো তাও পারল না তো কেন হচ্ছে এরকম এটা এমনি এমনি আপনার কি মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব সব বিশ্ববিদ্যালয়গুলোতে সবাই শিবির করে এখন সবাই জামাতে যোগ দিয়েছে নো কি করেছে তাদের এই সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার যারা তারা দেখেছে যে ছাত্র দলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না এটা তো আকাশ পাতাল পার্থক্য আমরা তো যা শুনি সব মিথ্যা কথা এদেরকে বলা এরা হইল গিয়া এলা এই একাত্তরে ওর মারে এটা করেছে ওর বোনের এটা করেছে খুঁজে পায় না সারা বাংলাদেশে এই যে মেজর আক্তারুজ্জামান তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই একাত্তরে জামাত ইসলামের সংগঠনে সব মিলায় লোক ছিল না তিনশো জন তারা চৌষট্টি জেলায় একদম সংগঠন করে এই যে রাজাকার বলা হয় রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিলো মুক্তিযোদ্ধারা এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চৌকিদারদের মতো এই আপনি মেজর আক্তার নিজেও এই কথাটা বলেছে এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি আপনি বিভিন্ন বি বিদেশি যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার সেগুলো তো গেলেও দেখবেন এটা কোনো রাজনৈতিক দল ইয়ে ছিল না জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে মানে জেলাভিত্তিক ঢাকা শহরে একটা ছোট্ট একটা ইয়ে ছিল ওইটা নিয়ে তারা রাজনীতি করতো তো এটাকে বানানো হয়েছে রাজাকার তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায় তারপরে আকাম কোকাম করায় ওদের সজীব ওয়াজের জয় পয়দা হওয়া এইগুলো বানানো হয়েছে এগুলো তো ভাই মানুষ এখন বলে ই করা যাবে এখন করতে হবে কি আপনাকে রাজনীতি করতে হইলে ওর চাইতে বেটার কোনো রাজনীতি করতে হবে জামাত ইসলাম এই একটা সংবাদ সম্মেলন করবে ওদের একটা মিটিং হবে ওদের দলের কাউন্সিল হবে পদ দেয়ার নাম বলার পরে সে জানেও না কিসের লবিং টবিং সে জানেও না কি হবে সে কান্না করে নামাজ পড়ে শেষ যা দেয় কেউ কারোর পক্ষে কোনো বিপক্ষে বিদ্রোহী প্রার্থী প্রার্থী কোনো কিছু নাই এনসিপির পোলাপান অখ্যাত পোলাপান চেনে না কেউ এলাকায় কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুরে এক আসনে দেওয়া হবে বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়েট প্রার্থী সরে গিয়েছে এই যে মাহফুজের ভাইকে